स्टार हुसैन इब्ने अली है, सरकार के दिलदार हुसैन इब्ने अली है।
के उत्थान। अल्लाह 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 सब है मैं हूँ या या रसूल अल्लाह या हबीब अल्लाह। मुस्तफ़ा घर मिला कर आएंगे तो मदीने जाएंगे, मुस्तफ़ा हर मदीने आएंगे। हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तुम्हें एक बात करे तो भूलाओ अगले आसलाम। हुजूर आया हुजूर आया हुजूर आया हुजूर आया। শিবাজি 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 হচ্ছে শিবাজি ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ ষোলো ষোলোশো সাতাশ থেকে ষোলোশো আশি সাল জন্ম। মারাঠা শক্তি উত্থান হচ্ছে শিবাজি। শিবাজি জন্ম হচ্ছে ষোলোশো সাতাশ থেকে ষোলোশো আশি সাল জন্ম হচ্ছে ষোলোশো সাতাশ সাল মহারাষ্ট্রের শিবলের শিবনের গিরিদুর্গে শিবনের গিরিদুর্গে শিবাজি জন্মগ্রহণ করেন। পিতা পিতা শিবাজি জন্মগ্রহণ করেন পিতা শিবাজি জন্মগ্রহণ পিতা শিবাজি জন্মগ্রহণ করে জন্মগ্রহণ গিরিদুর্গে শিবা জন্মগ্রহণ করেন। পিতা যাহা শাহাজি পিতা শাহাজি ভোসলে ছিলেন অহমদ অহমদনগরের আহমদনগরে আহমদ আহমদ আহমদনগরের সুলতানের অধীনে সুলতানের অধীনে পুনার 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 জায়গিরদার জায়গিরদার। মাতা জিজাউ জিজাবাই অভিভাবক দাদাজি কোঙ্গদেব ব্রাহ্মণ গুরু রামদাস মৌলি মৌলি মাউলি নামে এক দুর্ধর্ষ পর্বত মাউলি নামে এক দুর্ধর্ষ মাউলি নামে এক দুর্ধর্ষ মাউলি নামে এক দুর্ধর্ষ মাউলি নামে এক দুর্ধর্ষ পার্বত্য উপজাতি নিয়ে তিনি সৈন্যদল গঠন করেন। শিবালিকে দখল করার জন্য শিবালিকে দখল করার জন্য বিজয়পুরের সুলতান তার প্রধান সেনাপতি সেনাপতি অজ আফজল খাতে আফজল খাতে প্রেরণ করেন এবং শিবাজি তাকে বাঘনখের সাহায্যে হত্যা করেন।